আসসালামু আলাইকুম প্রিয় দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, তোমাদের মধ্যে যারা মানবিক বিভাগে রয়েছে তোমাদের জন্য ভূগোল ও পরিবেশ এই সাবজেক্টটা রয়েছে। এই সাবজেক্টের প্রথম অধ্যায়ের সকল গুরুত্বপূর্ণ বহু নির্বাচনীগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা একটা অডিও ক্লাস, তোমরা জাস্ট শুনবে, ওকে? তোমরা শুনলেই অনেক পড়া বুঝতে পারবে। তো চলে আসছি মূল পড়ার দিকে। জিও শব্দের অর্থ কী? উত্তর, পৃথিবী। গ্রাফি শব্দের শব্দ দ্বারা কী বোঝায়? বর্ণনা। জিওগ্রাফি শব্দের অর্থ কী? পৃথিবীর বর্ণনা। জিওগ্রাফি শব্দটি কে প্রথম ব্যবহার করেন? এরাটোস্থেনিস। ইরাটোস্থেনিস কোন দেশের ভূগোলবিদ? গ্রিসের। কে প্রথম ভূগোল শব্দটি ব্যবহার করেন? এরাটোস্থেনিস। জিওগ্রাফি শব্দটির উৎপত্তি কোন ভাষা হতে? ইংরেজি। পৃথিবীপৃষ্ঠের পরিবর্তনশীল বৈশিষ্ট্যের যথাযথ যুক্তিসঙ্গত ও সুবিন্যস্ত বিবরণের সঙ্গে সংশ্লিষ্ট বিষয় হল ভূগোল। উক্তিটি কার বা সংজ্ঞাটি কার? রিচার্ড হাডসনের। কোন ভূগোলবিদ বলেছেন পৃথিবী ও এর অধিবাসীদের বর্ণনাই হল ভূগোল? অধ্যাপক ডাডলি স্ট্যাম্প। কোন ভূগোলবিদ বলেছেন ভূগোল হলো পৃথিবীর সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান? Alexander von Humboldt. কোন দেশের বিজ্ঞান একাডেমি উনিশশো পঁয়ষট্টি সালে ভূগোলের একটি সংজ্ঞা প্রদান করেছে? সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বিজ্ঞান একাডেমি কত সালে ভূগোলের সংজ্ঞা দিয়েছে? উনিশশো পঁয়ষট্টি সালে। ভূগোল হলো পৃথিবীর বিজ্ঞান উক্তিটি কার? অধ্যাপক কার্ল রিটার। ভূগোলের প্রধান কাজ কি? কার্যকারণ উদ্ঘাটন করা। ভৌত পরিবেশের উপাদান কোনটি? নদী, নদী, সাগর। জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব প্রাকৃতিক অবস্থাকে কি বলে? পরিবেশ বলে। এই সংজ্ঞাটি কার? আর্নসের। পরিবেশ বলতে স্থান ও কালের কোনো নির্দিষ্ট বিন্দুতে মানুষকে ঘিরে থাকা সকল অবস্থার যোগফল। উক্তিটি কে বলেছেন? পার্ক। প্রকৃতির সকল উপাদান মিলেমিশে তৈরি হয় কি? পরিবেশ। স্থান ও কালের সাথে পরিবর্তিত হয় কোনটি? এটা হচ্ছে পরিবেশ। পরিবেশ কয় প্রকার? দুই প্রকার। এরপরে হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, আরও গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী আমি তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি। যেমন লবণাক্ততা নির্ধারণ ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? এটা হচ্ছে সমুদ্রবিদ্যা। ক্ষয়ীভবনের ভূমিরূপের পরিবর্তন সম্পর্কে প্রাকৃতিক ভূগোলের কোন শাখায় আলোচনা করা হয়? এটা হচ্ছে ভূমিরূপবিদ্যা। ভূগোলের কোন শাখায় বায়ুমণ্ডলের মেঘ, বৃষ্টি, আর্দ্রতা ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়? এটা হচ্ছে জলবায়ুবিদ্যা। প্রাকৃতিক ভূগোল থেকে জানা যায় পৃথিবীর বায়ুমণ্ডল সম্পর্কে। খনিজ সম্পদ সংগ্রহ কোন ভূগোলের অন্তর্ভুক্ত? অর্থনৈতিক ভূগোল। বস্তি নিয়ে আলোচনা করে ভূগোলের কোন শাখা? এটা হচ্ছে নগর ভূগোল। একজন কৃষকের কৃষিকাজ কোন ধরনের ভূগোলের আলোচ্য বিষয়? এটা হচ্ছে অর্থনৈতিক ভূগোল। কোনটি মানব ভূগোলের আলোচ্য বিষয়? শিক্ষার্থী বন্ধু, অপশনে যেটা থাকবে তার মধ্যে জনসংখ্যা হবে।
পৃথিবীর বিভিন্ন স্থানের মানুষের জীবন প্রণালীর বৈশিষ্ট্য ও ভিন্নতা আলোচনা করে, এটা হচ্ছে আঞ্চলিক ভূগোল। কৃষিকাজ, পশুপালন, ব্যবসা বাণিজ্য পরিচালনা ইত্যাদি ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? এটা হচ্ছে অর্থনৈতিক ভূগোল। পরিবেশ কয় প্রকার? দুই প্রকার। এরপর শিক্ষার্থী বন্ধুরা, এখানে অপশন আমি বলবো না অবশ্য, কোনটি সমুদ্রবিদ্যার অন্তর্ভুক্ত? ব্যবসা বাণিজ্য পরিচালনা নাকি সমুদ্রপৃষ্ঠের উত্থান? উত্তর হবে সমুদ্রপৃষ্ঠের উত্থান। সমুদ্রকে রক্ষার কৌশল মানব ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? এটা হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা। জীবকুল নিয়ে কোন পরিবেশ গঠিত হয়? এটা হচ্ছে জীব পরিবেশ। প্রকৃতির সকল দান মিলেমিশে তৈরি হয় কোনটি? পরিবেশ। মানুষের তৈরি পরিবেশকে কি বলে? সামাজিক পরিবেশ। মানুষের আচার আচরণ, রীতিনীতি, শিক্ষা, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি কিন্তু সামাজিক পরিবেশের উপাদান। অপরদিকে প্রাকৃতিকভাবে তৈরি পরিবেশকে প্রাকৃতিক পরিবেশ বলে, যেটা মানুষের তৈরি নয়। ভৌত পরিবেশের উপাদান, এখানে অপশন দিচ্ছি সাগর না বিদ্যালয়? উত্তর হবে সাগর। শিক্ষার্থী বন্ধুরা, এখানেই ক্লাসটা শেষ হলো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, পারলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।